হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে আবারও পুজো পুজো ভাব দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি এবারে আমাদের ওখানেই শিব মন্দিরে। গতকালও গিয়েছিলাম আমি সাধু বাবাই শিবের পুজো করার জন্য, আর আজকে শিবরাত্রি উপলক্ষে যাচ্ছি আমাদের পাশেই একটি শিব মন্দির, আর শ্মশানকালী মন্দির নামে প্রসিদ্ধ মন্দিরটা, পাশেই শিব মন্দির। তো যাচ্ছি ওখানে শিবের পুজো করার জন্য। তো চলুন বন্ধুরা, একটু পুজো করে আসি। আর সত্যি খুব বেশি আনন্দ লাগছে মনে, দুদিন থেকে শুধু পুজো পুজোই কাটছে। তো চলুন, এই যে বন্ধুরা সবকিছু নিয়ে নিয়েছি, শুধু বেলপাতার অভাব ছিল, আর বেলপাতা নেওয়ার জন্য আসলাম কাকিমুনির বাসায়, তো বেলপাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা চলে আসলাম কালী মন্দিরে, আর কালী মন্দিরের পাশেই শিব মন্দির, তো যাবো এবারে। আর এই দেখুন আমাদের শ্মশান কালী মন্দির, তো চলুন। আর এই দেখুন কীর্তন চলছে। আর এই যে কালী মন্দিরের পাশেই দেখুন শিব মন্দির, এই দেখুন। আর আজকে অনেক ভক্তরাই এসেছেন পুজো করার জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা, ধূপকাঠি মোমবাতি জ্বলছে। চলুন এবারে আমিও একটু পুজো করে নেই। বন্ধুরা পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর এবারে যাচ্ছি কালী মন্দিরে একটু ভক্তি দেওয়ার জন্য, একটু প্রণাম করার জন্য যাচ্ছি কালী মন্দিরে। আর শিব মন্দিরে পুজো শেষ হয়ে গেছে, তো চলে আসলাম কালী মন্দিরে। দেখতেই পাচ্ছেন কীর্তন চলছে কালী মন্দিরে। তো এই যে বন্ধুরা শ্মশান কালী মন্দির, এই দেখুন বন্ধুরা, একটু প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিন বন্ধুরা। বন্ধুরা পুজো করা হয়ে গেছে, আর শিবের পুজো করে নিয়েছি, আর কালী মন্দিরে গিয়ে মা কালীকেও প্রণাম করে এসেছি। তো এবারে যাচ্ছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে, চলুন লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে একবার ঘুরে আসি। আর শিবরাত্রি উপলক্ষে দুদিন থেকে খুব বেশি আনন্দেই কাটছে দিনগুলো। সকালে ঘুম থেকে উঠেই পুজো পুজো ভাব, আর খুব বেশি সত্যি খুব বেশি ভালো লাগছে মাঝে মধ্যে এরকম পুজো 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 করতে বা মন্দিরে আসতে, ঠাকুরের নাম নিতে সত্যি খুব বেশি ভালো লাগে। আমার তো খুব বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে বন্ধুরা চলে আসলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে, আর অনেকবারই লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভিডিও। তো আজকে আবারও শিবরাত্রির দিনে চলে আসলাম, তো খুব বেশি ভালো লাগছে। মন্দিরে মন্দিরে ঘোরাঘুরি হচ্ছে, সকাল থেকে ঘুম থেকে উঠেই স্নান টান করে বেরিয়ে পড়ি, তো খুব আনন্দেই কাটছে দিনগুলো। তো চলুন এবার শিব মন্দির থেকে, লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশেই শিব মন্দির, তো চলুন আসুন আমার সাথে। আর এই যে বন্ধুরা, এই যে দেখুন সামনেই শিব মন্দির, এই যে, আর এই হলো লক্ষ্মীনারায়ণ মন্দির, এই যে, আর লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশেই শিব মন্দিরটা।
ত্রিপুরম ত্রিয়াকারম ত্রিনেত্রম ত্রিয়াভিধম ত্রিজন্মপাত্রম ভারম বেলপত্রম শিবার্পণম নমঃ শিবায়।
गंगे च जमुने च गोदावरी सिंधु सरस्वती नर्मदमस्नानां समर्पयामि नमः शिवाय। जलधारा हर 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 महादेव शंभो।
বন্ধুরা এই গাছটিকে দেখুন তো, কিছু বুঝতে পারছেন কিনা না দেখে একটু দেখুন, ভালো করে দেখুন।
তো বন্ধুরা শিবের পুজো করে এবারে চলে আসলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে। আর এই দেখুন বন্ধুরা লক্ষ্মীনারায়ণ মন্দির। তো চলুন এবারে লক্ষ্মীনারায়ণকেও একবার প্রণাম করে আসি। আর এই যে বন্ধুরা এই দেখুন লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আমাদের dullabcherra বাগানের অন্তর্গত। খুব সুন্দর মন্দিরটা, আমি প্রায়ই আসি এই মন্দিরে, আপনাদের সাথেও শেয়ার করেছি অনেক ভিডিও। আর এই দেখুন বন্ধুরা লক্ষ্মীনারায়ণ প্রতিমা দেখুন, এই দেখুন।
আর এই যে দেখুন লক্ষ্মীনারায়ণের প্রতিমা, এই দেখুন লক্ষ্মীনারায়ণ প্রতিমা। আর এই হলো এই মন্দিরের গেটটা। আর আমি পুরো মন্দিরটা দেখাচ্ছি আপনাদেরকে আবারও একবার। এই দেখুন এই যে মন্দিরটা, এই দেখুন, দেখছেন বন্ধুরা খুব সুন্দর এই মন্দিরটা, লক্ষ্মীনারায়ণ মন্দির। আমি অনেকবারই আসি এই মন্দিরে, আপনাদের সাথেও শেয়ার করেছি আরও। আজকে আবারও এলাম শিবরাত্রি উপলক্ষে, আজকে আবারও এলাম এই মন্দিরে। আর এই দেখুন বন্ধুরা মন্দিরটা। তো বন্ধুরা এবারে যাচ্ছি কালী পুজোয় veterbond। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আগেও বলেছি দুদিন থেকে শুধু পুজোয় পুজোয় কাটছে সমস্তটা দিন। তো হ্যাঁ বন্ধুরা, আমার এক স্টুডেন্টের বাসায় rakkha kali pujo, তো নিমন্ত্রণ করেছে দুপুরে প্রসাদ নেওয়ার জন্য। তো যাচ্ছি, মাকে প্রণাম করব, প্রসাদ নেব। তো যাচ্ছি veterbond রক্ষাকালী পুজোয় আমার স্টুডেন্টের বাসায়, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলুন আমার সাথে একটু মাকে প্রণাম করে আসি, মায়ের একটু আশীর্বাদ নিয়ে নেই, চলুন আপনারাও। তো বন্ধুরা যেতে অসুবিধা তো নেই, বিনামূল্যে কোনো জিনিস নিতে কোনো অসুবিধা আছে? নেই। তো বিনামূল্যে এত বড় একটা জিনিস আশীর্বাদ আপনি পেয়ে যাচ্ছেন, সেই জিনিসটা নিতে অসুবিধা কোথায়? কোনো দ্বিধাবোধ থাকার কথাই নেই। তো চলুন আমার সাথে মায়ের পুজোয় মাকে প্রণাম করে আসি, মায়ের একটু আশীর্বাদ নিয়ে নেই। চলুন veterbond রক্ষাকালী পুজোয় চলুন। তো বন্ধুরা রওনা হয়ে গেলাম, আর dullabcherra থেকে veterbond যাওয়ার রাস্তায় আছি আমরা এখন। আর dullabcherra থেকে veterbond মোটামুটি সাত থেকে আট কিলোমিটার হবে। আর রাস্তার দুনো পাশেই দেখতে পাচ্ছেন বন্ধুরা চায়ের বাগান। আমাদের আসাম চায়ের জন্য বিখ্যাত, তো যেদিকেই যান না কেন চায়ের বাগান আপনারা পেয়ে যাবেন, যে কোনো মূল্যে চায়ের বাগানটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দুদিন থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন পুজোয় পুজোয় কাটছে সমস্তটা দিন। তো যাই হোক, খুব বেশি আনন্দ লাগছে, খুব বেশি এনার্জেটিক মনে হচ্ছে নিজেকে সত্যি। আর একটু রাস্তাটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর, দোনো সাইডে সবুজে ঘেরা, বড় বড় গাছপালা, মাঝে মাঝে চায়ের বাগান, সত্যি খুব বেশি ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি পৌঁছেই যাচ্ছি veterbond, ধরুন আরো আধা কিলোমিটার জায়গা রয়েছে।
তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি veterbond-এ, আর আমি আছি এখন veterbond পাঁচ নম্বরে। আর এই যে বন্ধুরা এই দেখুন এই যে রাস্তাটা, এদিকে গেলে আপনি চলে যাবেন দুর্গাবাজারে। আর আমি এখন আছি veterbond পাঁচ নম্বর, বা কেউ কেউ veterbond তিমুকাও বলেন। আর এই যে বন্ধুরা এই দেখুন veterbond এমবি স্কুল, এই যে এই হলো veterbond এমবি স্কুল। আর আমি যাচ্ছি veterbond তিন নম্বরে, বা veterbond বাজারও বলেন অনেকে। আর সামনে গেলেই veterbond বাজারটা বা veterbond তিন নম্বর বলে জায়গাটিকে, আমি যে জায়গায় পুজোয় যাচ্ছি। আর একটু জায়গা রয়েছে, খুব একটা বেশি জায়গা নয়, ধরুন পাঁচশো মিটার হবে এখান থেকে। আর এই যে বন্ধুরা সামনেই পুলিশ চেকিং চলছে, এই দেখুন যতগুলি গাড়ি আসছে সবগুলিকে ভালো করে চেকিং করা হচ্ছে। আমি ভাবছিলাম বাইককেও চেকিং করবেন ওরা, কিন্তু যাই হোক বাইক চেকিং করা হচ্ছে না। তো চলে আসলাম আমি। আর এই দেখুন বন্ধুরা আমি পৌঁছে গেছি veterbond তিন নম্বরে, যেখানে আমার আসার কথা ছিল পুজোয়। আর এই দেখুন আরও একটি প্রাইমারি স্কুল ভেটারবন্দে, এল প্রাইমারি স্কুল। আর এই হলো veterbond প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এই যে বন্ধুরা। তো যাই হোক ফাইনালি আমি পৌঁছে গেছি veterbond তিন নম্বরে, আর ওখানেই আমার আসার কথা ছিল পুজোয়। আর এই যে বন্ধুরা চলে আসলাম ওদের বাসায়, যার বাসায় আমার নিমন্ত্রণ ছিল কালী পুজোর। তো চলে আসলাম আমি ওদের বাসায়, আর পুজো চলছে। তো চলুন এবার দেখা যাক কি ব্যবস্থা ওরা করেছেন পুজোয়। তো চলে আসলাম বন্ধুরা। তো দেখছেন বন্ধুরা পুজো চলছে, আর মাকে একটু প্রণাম করলাম, একটু আশীর্বাদ নিয়ে নিলাম। আপনারাও একটু আশীর্বাদ নিয়ে নিন। প্রথমেই বলেছিলাম কোনো জিনিস যদি ফ্রিতে পান তো ওই জিনিসটিকে ছাড়তে নেই। আপনারাও তাড়াতাড়ি একটু প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নিন। তো বন্ধুরা পুজো শেষে বসে পড়লাম প্রসাদ খেতে। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলমূল, নৈবেদ্য, সাথে অনেক কিছু ছিল প্রসাদে। আর ওরা কিন্তু খিচুড়িরও ব্যবস্থা করেছেন। দুপুরে যারা যারা আসবেন প্রসাদ খেতে সবাই খিচুড়ি খাবেন। আর বন্ধুরা এই দেখুন চলে আসছে খিচুড়ি, আর সাথে সবজি, আচার, অনেক কিছু ছিল। খুব সুন্দর ব্যবস্থাপনা ছিল ওদের। যাই হোক খুব বেশি ভালো লাগলো ওদের বাসায় এসে প্রসাদ খেলাম, মায়ের আশীর্বাদ নিলাম, মাকে প্রণাম করলাম। খুব বেশি ভালো লাগলো ওদের বাসায় এসে। আমি প্রথমবার এসেছি।
তো বন্ধুরা পুজো করা হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করাও হয়ে গেছে। আর প্রথমে আপনাদেরকে বলেছিলাম শিবরাত্রি উপলক্ষে দুদিন থেকে পুজো পুজো করেই কাটছে দিনটা। সকালে ঘুম থেকে উঠেই পুজো করে দিনের শুরুয়াত হয়। তো খুব বেশি আনন্দ লাগছে, আর সত্যি নিজেকে খুব বেশি এনার্জেটিক মনে হচ্ছে, আর খুব বেশি আনন্দিত আমি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.